ডায়মন্ড হারবারে বিপুল ভোটে জয়লাভ করলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার গণনা শুরু থেকেই ডায়মন্ড হারবারে রেকর্ড সংখ্যক ভোটে এগিয়েছিলেন অভিষেক। তাই এদিন ভোটের কাউন্টডাউন যত এগিয়েছে, তৃণমূল সমর্থকদের উল্লাস ততটাই বেড়েছে। অভিষেকের জয় নিশ্চিত করে এদিন গণনা কেন্দ্র থেকে বেরিয়ে ফলতার দাপুটে তৃণমূল নেতা জাহাঙ্গীর খান জনগণের উদ্দেশ্যে কী বার্তা দিলেন, দেখে নেওয়া যাক।
আজকের এই জয় মমতা ব্যানার্জি মহোদয়ের জয়, এই জয় অভিষেক ব্যানার্জি মহোদয়ের জয়। কারণ যেভাবে বাংলার মানুষের সঙ্গে উনি পাশে থেকে সঙ্গে থেকে কাজ করেছেন, যেভাবে মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত উন্নয়ন করেছেন এবং লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে একটা পর একটা নতুন প্রকল্প তৈরি করেছেন মানুষের স্বার্থে। তাই মানুষ আজকে আমাদের প্রিয় নেত্রী মমতা ব্যানার্জি মহোদয় এবং প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহোদয়কে ধোয়া ধোয়ার আশীর্বাদ দিয়েছে।
শেষ দিনের প্রচারে অভিষেক ব্যানার্জি আমাদের কাছে বলেছিল জনগণের সামনে 4 তারিখ চিচিং ফাঁক হবে, কি বলবেন আপনি?
কারণ আমরা তো মানুষের সঙ্গে থাকি, তাই মানুষ কি রায় দেবে, বাংলা মানুষকে রায় দেবে, সেটা আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহোদয় সারা রাজ্য ধরে উনি প্রচার করেছেন, তাই উনি সেটা অনুভব করতে পেরেছেন বলে সেই কথা বলেছেন।
দাদা আজকে কি দাদা কি আজ অভিষেক ব্যানার্জি বজবজ আসবেন কি? দাদা বলে গেছিলেন শেষ দিনে জয়ের দিন আসবো।
সেটা এখনও পর্যন্ত সিদ্ধান্ত হয়নি, যেহেতু এখনও পোলিং চলছে, পোলিং শেষ হওয়ার পরে আমাদের প্রিয় নেতা উনি সিদ্ধান্ত নিতে পারবেন।
মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস, অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস। আমরা কারা? ওই জেলাটা, ওই বেটা, ওই ডাইনে কারা, ওই বাঁতে কারা, ওই সামনে কারা, ওই পেছনে কারা, ওই দিদিটা, ওই দাদাটা, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।
আজকে তো চারিদিকে সবুজের আবির আকাশে বাতাসে উঠছে, কি বলবে তোমরা?
কি বলবো, আপনারা তো দেখা পাচ্ছেন দিদির উন্নয়ন আর দাদার পরিশ্রম, এই মিলে পুরো বাংলা সবাই দিদি আর দাদার সঙ্গে। তৃণমূলের সব জায়গায় জয় জয়কার, বিজেপি যে যার বাড়ি ঢুকে যায়।